যদি ক্যাশলেস হওয়ার পক্ষে আমরা যাই, তাহলে এই জায়গাটার একটু ক্ল্যারিটির সমস্যা আছে। তা আমরা সবাই মিলে এনবিআর এর সাথে কথা বলবো। একটা হচ্ছে যেরকম ছত্রিশ লাখ টাকা পর্যন্ত বাৎসরিকভাবে খরচ করার একটা বিষয় রাখা আছে, সেটা আসলে অনেকের জন্যই খুবই নগণ্য, এটা যেরকম একটা বিষয়। আবার দ্বিতীয়ত হচ্ছে যদি ক্যাশলেস কেউ বা ছত্রিশ লাখ টাকার মধ্যে থাকতে না পারে তখন কি হবে, সেটারও কোনো দিক নির্দেশনা নেই। তো এই ক্ল্যারিটিগুলো একটু খুব প্রয়োজন আছে আমাদের, because আমরা এটাকে সাধুবাদ জানাই যে বেসিস বা সফটওয়্যার বা আমাদের আইসিটি ইন্ডাস্ট্রি থেকে যদি ক্যাশলেসের যাত্রাটা শুরু হয়, this is very good, but we need clarity এবং we need মানে একটা সহনশীলভাবে জিনিসটাকে, এই জার্নিটা যেন এখন থেকেই শুরু হয়, সেই সহনশীলতা যেন থাকে। যেমন আমরা যেন ছত্রিশ লাখ টাকার এত ছোট ব্যারিয়ারে না থাকি। আবার না হলে করতে না পারলে, কেউ যদি করতে না পারে তখন আসলে সে কি জিরো থেকে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভে চলে যাবে কি না, সেটাও আমরা জানি না। আবার কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু যেটা করা হয়, twenty seven point five percent কেউ যদি ট্যাক্স দেয়, সে যদি ক্যাশলেস ট্রানজ্যাকশন করে তাকে টু পার্সেন্ট এক্সেম্পট করা হয়। The difference between cash and cashless is just two percent, whereas আমরা যদি ক্যাশলেস না হতে পারি তাহলে জিরো থেকে twenty seven point five percent. It's এই এই ক্ল্যারিটিটা আমাদের আমাদেরও দায়িত্ব এনবিআর এর সাথে একটু ক্ল্যারিটি নেওয়া আগামী কয়েকদিনের মধ্যে। আপনাদের মাধ্যমে আমি এই দাবিটা জানাচ্ছি যে ক্যাশলেস আমরা হতেই চাই, but it needs a lot of clarity in terms of limit এবং in terms of if we can't maintain it, প্রসেসটা পরবর্তী জায়গায় কি হবে। আমি প্রশ্ন উত্তরের জন্য সামনে একটু মাইক্রোফোনগুলো দিলে কারো যদি প্রশ্ন থাকে। হ্যাঁ জি।